আজ একটু একা হয়ে বসুন। এই কথাগুলো সবার সামনে বলা যায় না। বিশ্বাস করুন, জীবনের এমন কিছু অধ্যায় থাকে যা খুব ব্যক্তিগত, খুব গোপন। সেগুলোকে নিয়ে কথা বলতে গেলে বুকের ভেতরটা ধুকপুক করে ওঠে। মনে হয় যেন হাজারটা চোখ আমার দিকে তাকিয়ে আছে, বিচার করছে। কিন্তু আজ আর রাগঢাক নয়। আজ রূপা তার জলপাইগুড়ির বাড়িতে বসে আপনাদের সেই সব কথাই শোনাবে যা এতদিন শুধু আমার মনের গভীরে লুকিয়েছিল। আশা করি আপনারা মন দিয়ে শুনবেন। আর যদি মনে করেন আমার এই কষ্ট ভাগ করে নেওয়ার জন্য একটা সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে খুব ভালো লাগবে। আমার নাম রূপা। ৩০ পেরিয়ে ৩৩-এ পা দিয়েছি। এখনও লোকে বলে আমার যৌবন নাকি উপচে পড়ছে। পরনে ছিল সেদিন একটা সাধারণ সুতির শাড়ি, হালকা সবুজ রঙের। শরীরের ভাঁজে ভাঁজে লেগে থাকা শাড়িটা হয়তো অজান্তেই বুঝিয়ে দিচ্ছিল আমার ভিতরে এক অন্য নারী বাস করে। সেই নারী সবসময় শান্ত স্নিগ্ধ রূপার আবরণের আড়ালে নিজেকে লুকিয়ে রাখে। বাইরে থেকে দেখলে আমাকে দেখে আপনি কল্পনাও করতে পারবেন না আমার মনের গভীরে কিসের ঝড় বয়ে গেছে। আমার স্বামী কর্মসূত্রে শহরের বাইরে থাকেন। বছরে দুবার আসেন, এক মাস করে থেকে আবার ফিরে যান। এই এক মাসের মধ্যেও তার সময় কাটত বন্ধুবান্ধবদের সাথে আড্ডা দিয়ে, আর আমার জন্য পড়ে থাকত কেবল নিঃসঙ্গতা। প্রথম প্রথম খুব কষ্ট হতো, কান্না পেত। তারপর ধীরে ধীরে এক ধরনের শূন্যতা গ্রাস করতে শুরু করল আমাকে। চারপাশে লোক থাকলেও মনে হতো আমি একা। এই একাকিত্বের মাঝেই আমার জীবনে এলো আমার দেবরের ছোঁয়া। অমিত, আমার স্বামীর ছোট ভাই। তখনও সবে কলেজের শেষ বছর। পড়াশোনা শেষ করে চাকরির চেষ্টা করছিল। আমাদের বাড়িতেই থাকত। স্বামী না থাকায় সংসারের সব দায়িত্ব আমার ওপর, আর পাশে থাকত অমিত। প্রথম দিকে খুব সাধারণ সম্পর্ক ছিল আমাদের। ভাইয়ের মতো দেখতাম ওকে, ও আমাকে দেখত বড় ভাবির মতো। কিন্তু মানুষের মন বড় অদ্ভুত, কখন কোন দিকে বাঁক নেয় বোঝা মুশকিল। আমার স্বামী যেদিন যেত সেদিন থেকে একটা অদ্ভুত শূন্যতা আমাকে ঘিরে ধরত। রান্নাঘরে কাজ করছি, হঠাৎ জলের বোতলটা খুঁজে পাচ্ছি না। অমিত তখন এসে বলতো, ভাবি, বোতলটা তো আপনার পাশেই। হয়তো বোতলটা হাতের কাছেই ছিল, কিন্তু আমি দেখতে পাচ্ছিলাম না। ও যখন হাত বাড়িয়ে বোতলটা তুলে দিত, ওর আঙুলের ছোঁয়া লেগে যেত আমার হাতে। মুহূর্তের জন্য একটা হালকা শিহরণ। আমি তখন নিজেকেই নিজে বকতাম, ছি রূপা, কি ভাবছিস? কিন্তু মন তো আর কথা শোনে না। দিনের পর দিন আমার একাকিত্ব আর ওর সঙ্গ।
এই দুইয়ে মিলেমিশে এক অদ্ভুত সম্পর্ক তৈরি হতে শুরু করল। বাড়ির অন্য কেউ হয়তো বুঝত না, কিন্তু আমি আর অমিত দুজনেই অনুভব করতাম আমাদের মাঝে এমন কিছু ঘটছে যা আর পাঁচটা দেবর ভাবির সম্পর্কের মতো নয়। ও যখন আমার পাশে এসে বসত, আমার শ্বাস প্রশ্বাস যেন দ্রুত হয়ে যেত। ওর শরীরের গন্ধটা আমার খুব ভালো লাগত, অদ্ভুত একটা ঘ্রাণ যা আমাকে অন্য কোথাও টেনে নিয়ে যেত। একদিনের কথা খুব মনে আছে। সেদিন বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছিল। আমি জানালার পাশে বসে কফি খাচ্ছিলাম। অমিত তখন কলেজ থেকে ফিরে এলো, পুরো ভিজে একাকার। আমি বললাম, কি রে, ছাতা নিসনি? ও হাসতে হাসতে বলল, এত বৃষ্টিতে ছাতায় কি আর কাজ হয় ভাবি?
মনে হলো যেন স্নান করে এলাম। ওর চুল থেকে জল ঝরছিল, শার্টটা ভিজে শরীরের সাথে লেপ্টে ছিল। ওর ভেতরে শরীরের একটা ছায়া দেখা যাচ্ছিল। হঠাৎ করে আমার চোখ আটকে গেল ওর দিকে। কেমন যেন একটা আকর্ষণ অনুভব করলাম। ও তখন বাথরুমের দিকে যাচ্ছিল পোশাক বদলাতে। আমি বললাম, শোন, তোকে একটা শুকনো তোয়ালে দিচ্ছি। আমি তোয়ালে দিতে যেতেই ও আমার হাত থেকে তোয়ালেটা নিয়ে এমনভাবে আমার দিকে তাকালো, সেই দৃষ্টিতে কেমন যেন একটা গোপন অনুরোধ ছিল। আমি চোখ নামিয়ে নিলাম। মনে হল আমার শরীরের প্রতিটি লোমকূপ যেন সতর্ক হয়ে গেছে। তারপর থেকে ওর চোখের ভাষা আমি আরও ভালো করে বুঝতে শুরু করলাম। ও যখন আমার দিকে তাকাত, সেই দৃষ্টিতে শুধু ভাইয়ের শ্রদ্ধা থাকত না, তার সাথে মিশে থাকত এক গভীর আকাঙ্ক্ষা। আমি অনেকবার চেষ্টা করেছি এই অনুভূতিগুলো থেকে নিজেকে দূরে রাখতে, কিন্তু পারতাম না। মনে হতো যেন এক অদৃশ্য বাঁধনে আমরা দুজন বাঁধা পড়ে গেছি। একদিন রাতে আমার শরীরটা খারাপ ছিল, খুব জ্বর এসেছিল। অমিত তখন সারা রাত আমার পাশে বসেছিল, আমার মাথায় জলপট্টি দিচ্ছিল, ওষুধ খাইয়ে দিচ্ছিল। আমি যখন আধো ঘুম আধো জাগরণে ছিলাম, তখন অনুভব করলাম ওর হাতটা আমার কপালে, আমার গালে আলতো করে ছুঁয়ে যাচ্ছে। ওর স্পর্শে আমার জ্বর যেন আরও বেড়ে যাচ্ছিল, কিন্তু সেটা শারীরিক জ্বর নয়, অন্য এক রকম উষ্ণতা। আমি চোখ খুলিনি, শুধু অনুভব করেছি। ও আমার চুলগুলো সরিয়ে দিচ্ছিল কপালের ওপর থেকে। ওর শ্বাস প্রশ্বাস আমার খুব কাছে আসছিল। মনে হচ্ছিল ও যেন আমাকে ছুঁতে চাইছে আরও গভীরভাবে। সেই রাতে আমি মনে মনে প্রার্থনা করছিলাম যেন ভোর না হয়, যেন এই উষ্ণতার মধ্যে আমি চিরকাল থেকে যেতে পারি। জ্বর সারার পর আমাদের সম্পর্কটা আরও গভীর হল। এবার আর লুকোচুরি নয়, এবার যেন দুজনেই এক নীরব বোঝাপড়ায় এসে পৌঁছলাম।
ওর চাকরির পরীক্ষা ছিল, আমি ওকে সাহায্য করতাম। রাত জেগে পড়াশোনা করত, আমি ওর জন্য চা বানিয়ে দিতাম। গভীর রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ত, তখন আমরা দুজন বসে গল্প করতাম, ওর পড়াশোনা নিয়ে, ওর স্বপ্ন নিয়ে, আমার ফেলে আসা দিনগুলো নিয়ে। এক রাতে ও আমার দিকে তাকিয়ে বলল, ভাবি, আপনার মতো একজন সঙ্গী পেলে জীবনটা ধন্য হয়ে যেত। আমি চমকে উঠলাম। ওর চোখে তখন এক রাশ আবেগ। আমি কিছু বলতে পারলাম না, শুধু ওর দিকে তাকিয়ে রইলাম। মনে হল ওর এই কথাগুলো আমার অনেক দিনের জমে থাকা শূন্যতাকে পূরণ করে দিচ্ছে। সেই দিন থেকে আমাদের সম্পর্কটা আরও এক ধাপ এগিয়ে গেল। এখন ও আমাকে ছুঁতে শুরু করল, তবে সেটা অতি সন্তর্পণে, অত্যন্ত সাবধানে। যেমন হয়তো আমি কিছু একটা রান্না করছি, ও এসে আমার পাশ দিয়ে যাচ্ছে, ওর হাতটা আমার কোমর ছুঁয়ে যেত। আমি তখন কেঁপে উঠতাম। ও তখন বলতো, কিছু ধরিনি তো ভাবি, শুধু পাশ দিয়ে যাচ্ছিলাম। কিন্তু আমি জানতাম ও ইচ্ছে করেই ছুঁয়েছে, আর আমিও চাইতাম সেই ছোঁয়া। নিজেকে অপরাধী মনে হতো, কিন্তু এই অনুভূতির মাদকতা আমাকে যেন আরও গভীরে টেনে নিয়ে যেত। একদিন বিকেলে আমি বারান্দায় বসে সূচ সুতো দিয়ে কাজ করছিলাম। ও আমার পাশে এসে বসল। ওর হাতটা আমার হাতের খুব কাছে ছিল। আমি অন্যমনস্কভাবে কাজ করছিলাম। হঠাৎ ওর হাতটা আমার হাতের উপর এসে পড়ল। আমি চমকে উঠলাম। সূচটা আমার আঙুলে বেঁধে গেল। ও দ্রুত আমার হাতটা নিজের হাতে নিয়ে বলল, আরে ভাবি, লেগে গেল নাকি? দেখি লেখি। ও আমার আঙুলটা ওর ঠোঁটের কাছে নিয়ে ফুঁ দিল। ওর উষ্ণ শ্বাস আমার আঙুলে লাগতেই আমার সারা শরীরে যেন বিদ্যুতের ঢেউ খেলে গেল। আমি ওর দিকে তাকালাম। ওর চোখ দুটো তখন আমার দিকেই নিবদ্ধ। সেই চোখে গভীর আবেগ আর একটা গোপন আমন্ত্রণ। আমি হাতটা সরিয়ে নিতে পারতাম না, যেন আমার শরীরে কোনো শক্তিই ছিল না। কয়েক মুহূর্ত পর ও নিজেই আমার হাতটা ছেড়ে দিল, কিন্তু সেই স্পর্শের রেশ তখনও আমার শরীরে রয়ে গেল। আমার ভেতরে তখন এক অস্থিরতা, এক তীব্র আকাঙ্ক্ষা। আমাদের এই সম্পর্কটা ছিল সম্পূর্ণই চোখের ভাষা আর স্পর্শের ওপর নির্ভরশীল। কোনো স্পষ্ট কথা ছিল না, কোনো অঙ্গীকার ছিল না, কিন্তু আমাদের দুজনের মন জানত আমরা এক নিষিদ্ধ পথের যাত্রী। সমাজ, সংসার সবকিছুর ঊর্ধ্বে যেন এক অন্য টান আমাদের দুজনকে কাছে টেনে নিচ্ছিল।
আমি জানতাম এটা ঠিক নয়, আমার স্বামীর প্রতি আমার দায়িত্ব আছে, কিন্তু স্বামীর অভাব আর অমিতের উপস্থিতি, এই দুইয়ের মাঝে আমি যেন দিশাহারা হয়ে পড়েছিলাম। এইসব চলতে চলতে একদিন অপ্রত্যাশিতভাবে আমার স্বামী ফোন করলেন। তিনি নাকি হঠাৎ করেই কয়েকদিনের জন্য বাড়ি আসছেন। শুনে আমার বুকের ভেতরটা ধরফর করে উঠল। একদিকে স্বামীকে দেখতে পাওয়ার আনন্দ, অন্যদিকে অমিতের সাথে আমাদের এই গোপন সম্পর্কের কথা ভেবে অপরাধবোধ। আমি বুঝতে পারছিলাম না কিভাবে সামলাবো এই পরিস্থিতি, স্বামীকে কি করে মুখ দেখাবো। আর অমিতের সাথেও একটা দূরত্ব তৈরি হয়ে গিয়েছিল, যা হঠাৎ করে ঘুচিয়ে দেওয়া কঠিন ছিল। স্বামী আসার আগের দিন রাতে অমিতের সাথে আমার শেষবারের মতো দেখা হলো। আমি রান্নাঘরের কাজ সেরে ঘরে ঢুকছিলাম, ও তখন বারান্দায় দাঁড়িয়েছিল। আমাকে দেখেই ও আমার কাছে এলো। ওর চোখে তখন কেমন যেন একটা অভিমান, একটা অসহায়ত্ব। ও খুব শান্ত গলায় বলল, তাহলে চলে আসছেন উনি?
আমি মাথা নেড়ে হ্যাঁ বললাম। ও আমার দিকে তাকিয়ে বলল, যদি কোনোদিন সব সত্যি হয়ে যায় তখন কি হবে ভাবি? ওর কথায় একটা চাপা হুমকি ছিল, নাকি শুধুই মনের কথা, আমি বুঝতে পারছিলাম না। ওর কথা শুনে আমার বুকটা ছ্যাঁত করে উঠল। মনে হলো যেন ও আমাকে বাঁধতে চাইছে এক অদ্ভুত বেড়াজালে। আমি তখন আমতা আমতা করে বললাম, ছি অমিত, এসব কি বলছিস, এমন কথা বলতে নেই। ও তখন আমার আরও কাছে এসে দাঁড়াল। ওর নিঃশ্বাস আমার কানের কাছে এসে পড়ল। ও ফিসফিস করে বলল, আমার কথা মনে থাকবে তো ভাবি, যখন একা থাকবেন তখন? ওর চোখ দুটো তখন আমার ঠোঁটের দিকে। আমি আর দাঁড়িয়ে থাকতে পারলাম না, দ্রুত সরে এলাম সেখান থেকে। ওর এই আচরণে আমি ভয় পেয়ে গেলাম। এইবার শুধু আকর্ষণ নয়, ভয়ও কাজ করতে শুরু করল আমার মনে। ওর ভালোবাসায় যেমন মাদকতা ছিল, তেমনই ছিল এক অদৃশ্য ফাঁদ। স্বামী আসার পর আমি চেষ্টা করলাম স্বাভাবিক থাকতে, কিন্তু অমিতের চোখের দিকে তাকাতে পারতাম না। ও যখন আমার স্বামীর সামনে আমাকে ভাবি বলে ডাকত, তখন আমার ভেতরে কেমন যেন একটা অপরাধবোধ কাজ করত। ও খুব স্বাভাবিকভাবেই থাকত, যেন কিছুই ঘটেনি। কিন্তু আমি জানতাম ওর মন অন্য কথা বলছে। ও সুযোগ পেলেই আমার দিকে এমনভাবে তাকাত যেন আমাকে মনে করিয়ে দিচ্ছে আমাদের গোপন সম্পর্কের কথা। আমার স্বামী যখন ঘুমিয়ে পড়তেন, তখন মাঝে মধ্যে আমার মনে হতো অমিতের ছায়া যেন ঘরের ভেতর দিয়ে হেঁটে ফেলছে। আমার মনে হতো ও হয়তো আমার ঘরের দরজার বাইরে দাঁড়িয়ে আছে, শুধু একটা ইঙ্গিত পেলেই ভেতরে ঢুকে আসবে। এই চিন্তাগুলো আমাকে রাতের পর রাত ঘুমাতে দিত না। আমি বুঝতে পারছিলাম এই সম্পর্কটা আমাকে মানসিকভাবে পঙ্গু করে দিচ্ছে। একদিকে আমার স্বামীর প্রতি আমার দায়িত্ব, অন্যদিকে অমিতের প্রতি আমার গভীর আকর্ষণ আর ওর অদ্ভুত আচরণ। আমি যেন দুই নৌকায় পা দিয়ে চলছিলাম। এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসাটা খুব দরকার ছিল।
কিন্তু কিভাবে? অমিতকে সরাসরি কিছু বলতে গেলে যদি ও আমার স্বামীর কাছে সব বলে দেয়, এই ভয়টা আমাকে তাড়িয়ে বেড়াত। একদিন স্বামী যখন অফিসে ছিলেন, তখন অমিত আমার কাছে এলো। আমি তখন রান্না করছিলাম। ও এসে আমার পেছন দিক থেকে দাঁড়ালো। আমি ওর উপস্থিতি টের পেয়েছিলাম, কিন্তু কিছু বলিনি। ও হঠাৎ করে কোমরের কাছে ওর হাতটা আলতো করে ছুঁয়ে দিল। আমি চমকে উঠে ঘুরে দাঁড়ালাম। ওর চোখে তখন এক অদম্য জেদ। ও বলল, অনেক দিন হয়েছে ভাবি, আপনি এভাবে আমাকে দূরে রাখতে পারবেন না। আমি তখন কাঁপা কাঁপা গলায় বললাম, অমিত, তোর এসব কি হচ্ছে? স্বামী আছে ঘরে, লজ্জা করে না তোর? ও তখন হাসল। সেই হাসিটা আমার কাছে শয়তানি মনে হল। ও বলল, লজ্জা? কার লজ্জা? আপনার নাকি আমার?
এই বাড়িতে সবাই জানে আপনি একা থাকতে থাকতে কতটা বদলে গেছেন। ওর কথায় স্পষ্ট ইঙ্গিত ছিল। আমি ভয় পেয়ে গেলাম। মনে হলো ও যেন আমাকে ব্ল্যাকমেল করছে, আমার দুর্বলতার সুযোগ নিচ্ছে। আমার মনে হলো এই মুহূর্তেই আমার একটা সিদ্ধান্ত নিতে হবে। হয় সবটা মেনে নিয়ে এই নরকের গভীরে ডুবে যাব, নয়তো সব কিছু ছিঁড়ে ফেলে নতুন করে বাঁচার চেষ্টা করব। আমি কিছুক্ষণ চুপ করে রইলাম। তারপর আমার সব ভয়কে ছাপিয়ে এক অদম্য শক্তি আমাকে গ্রাস করল। আমি অমিতের দিকে সোজা তাকিয়ে বললাম, অমিত, তুই হয়তো ভুলে যাচ্ছিস আমি তোর ভাবি আর এই বাড়ির বউ। আমার সম্মান তোর হাতে। যদি তুই আজ এই সম্পর্কটা শেষ না করিস, তাহলে আমি নিজে তোর বাবাকে সব বলবো, আমার স্বামীর কাছে সব কথা জানাবো। যা হওয়ার হবে, কিন্তু আমি আর এই ভয়ে বাঁচতে পারব না। আমার কথা শুনে অমিতের মুখটা ফ্যাকাশে হয়ে গেল। ও হয়তো কল্পনাও করতে পারেনি যে আমি এত কঠিন সিদ্ধান্ত নিতে পারি। ও কিছুক্ষণ চুপ করে আমার দিকে তাকিয়ে রইল। তারপর খুব শান্ত গলায় বলল, ঠিক আছে ভাবি, আমি আপনাকে আর বিরক্ত করব না। ও সেই দিনই সন্ধ্যার ফ্লাইটে অন্য শহরে চলে গেল চাকরির খোঁজে। তারপর থেকে ওর সাথে আমার আর দেখা হয়নি। শুধু মাঝে মাঝে ওর বাবা মায়ের সাথে ফোনে কথা বলার সময় ওর খবর পাই। অমিত চলে যাওয়ার পর আমার জীবনে এক অদ্ভুত শান্তি নেমে এলো। প্রথম প্রথম মনটা কেমন যেন শূন্য লাগত, একটা অভ্যাসের মতো হয়ে গিয়েছিল ওর উপস্থিতি। কিন্তু ধীরে ধীরে আমি বুঝতে পারলাম আমি আসলে মুক্তি পেয়েছি। মুক্তি পেয়েছি এক নিষিদ্ধ সম্পর্ক থেকে, এক অজানা ভয় থেকে। আমি আবার নিজের মতো করে বাঁচতে শুরু করলাম। স্বামীর সাথে আমার সম্পর্কটা ধীরে ধীরে আবার স্বাভাবিক হতে শুরু করল। আমি বুঝতে পারলাম জীবনে ভুল সবাই করে, কিন্তু সেই ভুল থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যাওয়াই আসল জীবন। আমার স্বামীর সাথে আমার শারীরিক নৈকট্য হয়তো আগের মতো তীব্র ছিল না, কিন্তু আমাদের মানসিক বন্ধনটা আরও মজবুত হল।
আমি তাকে আরও বেশি করে সময় দিতে শুরু করলাম, আমাদের সম্পর্ককে গুরুত্ব দিতে শুরু করলাম। আমার এই অভিজ্ঞতা আমাকে অনেক কিছু শিখিয়েছে। শিখিয়েছে একাকিত্ব মানুষকে কতটা দুর্বল করে দেয়, কতটা বেপরোয়া করে তোলে। শিখিয়েছে মানসিক দুর্বলতার সুযোগ নিয়ে কিভাবে মানুষ সম্পর্কের সীমারেখা পার করে যায়। আর শিখিয়েছে কোনো সম্পর্ক যখন আপনাকে মানসিক শান্তি কেড়ে নেয়, তখন সেখান থেকে বেরিয়ে আসার সাহস দেখানোটা কতটা জরুরি। এই সমাজের চোখে হয়তো আমি অপরাধী, আমার গল্পটা হয়তো অনেকের কাছে অনৈতিক মনে হবে, কিন্তু আমি জানি আমার জীবনে যা ঘটেছে তা আমাকে আরও শক্তিশালী করেছে। আমি শিখেছি নিজের মনকে নিয়ন্ত্রণ করতে, নিজের সীমানা বুঝতে। আজ আমি অনেক শান্তিতে আছি। আমার জীবনে হয়তো সেই তীব্র উত্তেজনার মুহূর্তগুলো আর নেই, কিন্তু আছে এক নির্মল শান্তি, এক বিশুদ্ধ সম্পর্ক। এই সম্পর্ক আমাকে আত্মবিশ্বাস দিয়েছে আর শিখিয়েছে নিজেকে ভালোবাসতে। আপনাদের কাছেও আমার একটাই অনুরোধ, যদি কখনো এমন কোনো পরিস্থিতিতে পড়েন যেখানে আপনার মনের শান্তি বিঘ্নিত হয়, আপনার মানসিক স্বাস্থ্য ক্ষতিগ্রস্ত হয়, তাহলে সাহস করে সেখান থেকে বেরিয়ে আসুন। কারণ জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস হল আপনার আত্মসম্মান আর আপনার মানসিক শান্তি। ভালোবাসার নামে নিজেকে আর কোনোদিন এমন অন্ধকারে ঠেলে দেবেন না। জীবন একটাই, তাকে আলো দিয়ে ভরিয়ে তুলুন আর সম্মান দিয়ে বাঁচুন।